মাছগুলো এতটা ছোট ছিল যে একদম ওভাবে রেখে দিলে, না কেটে রেখে দিলে আমার কাছে মনে হয় যেন পরে মাছগুলো কাটতে গিয়েও অস্বস্তি ফিল হবে। তো সেজন্য হচ্ছে ছোট ছোট রূপচাঁদা মাছ, সবাই হয়তো বা এতক্ষণে চিনে ফেলেছেন। তো মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে দেন হচ্ছে এখন ফ্রিজে রেখে দিচ্ছি। আর এনেছিল কিছু মহিষের মাংস আর গরুর মাংস, মহিষের মাংস দু ধরনের আমি সবসময় বলি। মহিষের মাংসতে একটু হচ্ছে ব্লাড বেশি থাকে আর গরুর মাংসতে ব্লাড কম থাকে। আর যারা মহিষের মাংস খেতে পছন্দ করেন না তাদের জন্য হয়তোবা অন্যরকম লাগতে পারে, বাট আমরা খেতে খেতে অভ্যস্ত হয়ে গিয়েছি, সেজন্য আমাদের জন্য মহিষের মাংস গরুর মাংস একই রকম লাগে। এদিকে হচ্ছে দুপুরের জন্য আজকে যেহেতু অনেক বৃষ্টি, Bangladesh এ আজকে দুই তিন দিন সিগন্যালের কারণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি যারা পছন্দ করেন তাদের জন্য বর্ষাকালটা অনেক পছন্দের একটা কাল। তো আমার দুটো ঋতুই ভালো লাগে, শীতকাল বর্ষাকাল দুটাকে অনেক বেশি লাইক করি। যে এমন না যে পছন্দনীয় না, আমার কাছে বৃষ্টির দিনে বৃষ্টি হবে, বর্ষাকালে বর্ষা হবে, এমন একটা মানে ভালো লাগা কাজ করে। তো এদিকে হচ্ছে দুটো ইলিশ মাছ নিয়েছি, দুটো ইলিশ মাছ কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বড় বড়। আর দুঃখের বিষয় হচ্ছে যেহেতু একটা হঠাৎ করে সিগন্যাল ছিল, তো ওই সিগন্যালের কারণে হয়তো বা জেলেরা বলতে পারেনি। আমাদের যেমন হাতিয়া, নোয়াখালী বা বরিশাল ডিস্ট্রিক্টে, ভোলা ডিস্ট্রিক্টে যেসব জেলেরা মাছ ধরতে সাগরে যায় বা ছোট ছোট নদীতে মাছ ধরে, তো হঠাৎ সিগন্যালের কারণে কিছু কিছু হচ্ছে জেলেদের নৌকা ডুব পড়ে। যেমন নোয়াখালী, হাতিয়া, নিঝুমদ্বীপ এবং হচ্ছে ভোলা, মনপুরা বা হচ্ছে আমাদের এলাকাতে যেসব নৌকাগুলো সাগরে গিয়েছিল মাছ ধরতে, তাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল। তো যদিও মানুষের কোনো বা জেলেদের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, যেমন ট্রলারগুলো ডুবে গিয়েছে, আর্থিকভাবে হয়তো বা একদম শোচনীয় অবস্থা হয়ে গিয়েছে। আসলে ইলিশ মাছ যে কোনো মাছ দেখলে আমরা অনেক খুশি হই। আসলে মাছ ধরা যে কত কষ্টকর, কত শ্রমের পর যে ইলিশ মাছ বা যে কোনো মাছ জেলেরা ধরে বাজারে বিক্রি করে, বা আমরা যে আমাদের যে নিজস্ব বিজনেস আছে বা মাছের যে ফিশিংয়ের যে বিজনেসটা আমাদের ছিল বা আছে, তো তারা যে কত কষ্ট করে মাছ ধরার পর আমরা এই মাছ পাই বা খাই বা প্রশংসা করি মাছের। তো শুক্রিয়া সব কিছুর জন্য। জেলেদের জন্য অনেক কষ্টকর, যদিও আমাদের জন্য, যদিও আমরা বুঝতে পারি না, যেহেতু আমরা মাছ ধরি না, আমরা ফিল করি তাদের কষ্টটা। যারা যে গ্রাম ভিত্তিক বা যাদের ফিশিং বোর্ডের বিজনেস আছে তাদের জন্য তাদের কষ্টটা আমরা ফিল করতে পারি যে তারা কত কষ্টের বিনিময়ে আমাদের জন্য মাছ পাঠায় বা মাছ বাজারজাত করেন। তো ভালো থাকুক সকল জেলেরা যাদের বিনিময়ে আমরা মাছ খাচ্ছি বা আমরা বলতে পারতেছি মাছে ভাতে বাঙালি। তো এদিকে হচ্ছে ওই তো দুপুরের জন্য সব কিছু গুছিয়ে নিলাম। একদম বৃষ্টি ভেজা একটা ওয়েদার, আর বর্ষাকাল আমার সবসময় পছন্দ, শীতকালও পছন্দ, বর্ষাকালও পছন্দ। তো দুইটো ঋতুকে অনেক বেশি ভালোবাসি, সেজন্য হচ্ছে দুই ঋতুকে কোনোভাবে আমি অবহেলা করি না। তো এদিকে হচ্ছে যেহেতু একদম আজকে বৃষ্টি ভেজা একটা দিন, তো খিচুড়িটা একটু মাস্ট করতেই হয়। আর এটা প্রতিনিয়ত মানে বৃষ্টির সাথে খিচুড়ির যে একটা কানেকশন, মানে এটা মনে হয় সব বাঙালি ফিল করে। তো এদিকে হচ্ছে মহিষের মাংসগুলোকে ধুয়ে পরিষ্কার করে আমি হচ্ছে কিছু রেখে দিয়েছি, আর কিছু হচ্ছে এখন রান্না করে নিচ্ছি। আর হচ্ছে ইলিশ মাছটাকে লতি দিয়ে রান্না করার জন্য রেডি করে রাখলাম, সেটা রাতে খাবো। এই তো ইলিশ মাছ আর হচ্ছে লতি, সেটা রাতের জন্য। আর দুপুরের জন্য হচ্ছে যে খিচুড়ি আর হচ্ছে মাংস। তো এদিকে হচ্ছে আবার কিছু ইলিশ মাছকে আমি হচ্ছে ম্যারিনেট করে রাখছি জাস্ট হচ্ছে খিচুড়ির সাথে খাবারের জন্য। আসলে আমরা বাঙালি, আমরা যদি একটু খিচুড়ি না খাই আমার কাছে মনে হয় যেন বৃষ্টিকে অবহেলা করা হয়েছে। তো এটা সবার জন্য বলবো না, যারা বৃষ্টির দিনে খিচুড়ি খেতে পছন্দ করেন একটু ভালো লাগে খিচুড়িটা বৃষ্টি ভেজা একটু ঠান্ডা ওয়েদার। যেমন পুরো ঘরটাই আজকে আমার অন্ধকার হয়ে আছে শুধু জাস্ট বৃষ্টির জন্য, যে একদম মেঘলা একটা ওয়েদারের মধ্যে রান্নাবান্না করছি, ঠান্ডা ওয়েদার বা ভালো লাগছে বা গান শুনতে ভালো লাগছে, কথা বলতে ভালো লাগছে, সব মিলিয়ে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।